বর্তমানে 8 ঘন্টা ডিউটির একটি কাজের খবর নিয়ে এসেছি, যেখানে হালকা কাজে ছেলে চাই ফ্যাক্টরিতে। এমনিতে 8 ঘন্টা ডিউটির পরে ওভারটাইমের দারুণ সুযোগ আছে এবং অ্যাডিশনাল এই কোম্পানিতে আরও সুযোগ সুবিধা আছে। থাকার সুন্দর রুম কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, তার সঙ্গে 3 বেলা খুবই ভালো মানের খাবার সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হবে। এরকমই একটি কাজের খবর নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, আগে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের সুইটেবল কিংবা উপযুক্ত বলে মনে হয়, দেন তারপরে আমরা স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নামটা নথিভুক্ত করিয়ে নিন। তারপর ফ্যাক্টরিতে সরাসরি চলে আসুন জয়েনিংয়ের জন্য। এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের 8 ঘন্টা করে ডিউটি করতে হবে। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে 2/11/2025, অর্থাৎ মাসের শুরুতেই এই কোম্পানিতে আপনারা জয়েনিং করতে পারবেন। এখানে কাজ করতে গেলে কত টাকা বেতন পাবেন, ওভারটাইম করলে কত টাকা পাবেন, থাকা খাওয়ার সিস্টেম, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে আমরা আলোচনা করব। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলে এই কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মূলত 8 ঘন্টা করে এখানে ডিউটি হবে। পিএফ ইএসআই বোনাসের সুযোগ আছে এবং ওভারটাইমের দারুণ সুযোগ আছে এই কোম্পানিতে। এইখানে কাজ করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রথমেই বললাম কোনো রকম দরকার নেই। কাজ করবেন এরকম মানসিকতা থাকলেই আপনারা এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, থেকে ডিউটি করতে পারবেন। কোম্পানির মধ্যে যেহেতু থাকা এবং খাওয়া দুটোই ফ্রি দিচ্ছে, সেই কারণে কোম্পানির মধ্যে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে 8 ঘন্টা যে ডিউটি হবে, 8 ঘন্টার ডিউটিটা আপনাদের 3টে শিফটে হয়। আপনার স্ক্রিনে একটা লেখা উঠেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, থাকার রুম সম্পূর্ণ ফ্রি দেবে, 3 বেলা ভালো মানের খাবারও ফ্রি দেবে, তার সঙ্গে কোম্পানির মধ্যে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু আমাদের প্রয়োজন আছে। আপ ডাউন করে কোনো ছেলে এই কোম্পানিতে জয়েনিং করানো হবে না। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের প্রথম দিন থেকেই পিএফ ইএসআই রেজিস্ট্রেশন করে কোম্পানিতে ঢোকানো হবে। অর্থাৎ 2 তারিখে যখন আপনারা আসবেন, 2 তারিখেই আপনাদের পিএফ ইএসআই কোম্পানির তরফ থেকে রেজিস্ট্রেশন করিয়ে নেবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে যদি 2 তারিখে রেজিস্ট্রেশন পিএফ ইএসআই হয়ে যায়, তাহলে 2 তারিখ থেকে আপনাদের ডিউটি দিয়ে দেবে কোনো একটা শিফট, না হলে 3 তারিখ থেকে আপনাদের ডিউটি স্টার্ট করবে। নিউ রিকোয়ারমেন্ট 2025 স্থায়ী পদে মূলত নিয়োগ হবে। নামকরা লিমিটেড কোম্পানিতে কাজের সুযোগ আছে। এখানে কাজ করতে গেলে 3খানা শিফটে আপনাদের ডিউটি করতে হয়। সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এক হপ্তাহ, দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত এক হপ্তাহ, আর এক হপ্তাহ রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। তিনটে শিফটে অল্টারনেটিভ করে ডিউটি করতে হয়। যখন কোম্পানি যে শিফট আপনাকে ডিউটি দেবে সেই শিফটে আপনাদেরকে ডিউটি করতে হবে। 8 ঘন্টা ডিউটি করে মূলত আপনাদের কোম্পানি ছুটি দিয়ে দেবে। এবার ধরুন যদি আপনারা ভাবেন ওভার টাইম করবেন, তাহলে কী সিস্টেমে করবেন? দেখুন স্ক্রিনে একটা লেখা উঠেছে তিনখানা শিফটে কীভাবে ডিউটি হয় রোটেশনাল শিফট অনুযায়ী সেটা উঠেছে। আপনারা ধরুন 8 ঘন্টা ডিউটি করে ছুটি করে দিন, কোম্পানি আপনাদের ছুটি দিয়ে দিল। যদি মনে করেন যে ওভার টাইম করবেন তাহলে আর একটা শিফট আপনাদেরকে ডিউটি করতে হবে। আর একটা শিফট ডিউটি করলে তার মানে ডবল ডিউটি আপনাদেরকে করতে হবে। এই নাম করা কোম্পানির কাজের লোকেশন হচ্ছে বর্ধমানের কাছাকাছি একটি নাম করা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে। মূলত এখানে কি তৈরি হচ্ছে? এখানে প্লাস্টিকের বিভিন্ন রকমের ছোট বড় বোতল তৈরি হচ্ছে। এখানেই আপনাদের প্যাকিং এবং প্রোডাকশান এই দুটো ডিপার্টমেন্টে কাজ করতে হবে। স্ক্রিনে যে আপনারা জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই জেলাগুলো থেকে যে কোনো জেলা থেকে আপনারা এই কাজের আবেদন করতে পারেন। যদি আপনাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তবেই কিন্তু এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে হলে তবে এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। এইখানে এখন স্টার্টিং আপনাদেরকে বেতন দেবে 8 ঘন্টা ডিউটির জন্য থাকা খাওয়া ফ্রি দিয়ে পিএফ ইএসআই বাদ দিয়ে 9,000 টাকা। এই 9,000 টাকা বেতনটা কিন্তু আপনাদের 30 দিনের ভিত্তিতে স্যালারি, অর্থাৎ নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি আপনাদেরকে রাখবে। যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানির তরফ থেকে দেবে না। এখানে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, যখন আপনারা বাড়ি থেকে আসবেন যে কোনো একটা ফর্মাল শু পরে আসবেন, জুতো পরে আসবেন, কারণ এখানে জুতো ছাড়া কোনো হেল্পারকে কিন্তু ডিউটি করতে কোম্পানি দেয় না। বাড়ি থেকে যে কোনো একটা জুতো পরে কোম্পানির মধ্যে আসবেন, শু পরে কিন্তু এখানে ডিউটি করতে হবে। অবশ্যই কিন্তু বাড়ি থেকে একটা শু নিয়ে আসতে হবে। তাহলে আবার আপনাদেরকে আমি রিপিট করি, 8 ঘন্টা করে ডিউটি করতে হবে, 9,000 টাকা করে বেতন দেবে, থাকা খাওয়া ফ্রি দেবে, পিএফ ইএসআই প্রথম দিন থেকে ব্যবস্থা আছে। এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে প্রতি মাসের 22 থেকে 25 তারিখের মধ্যে ডিউটি অনুসারে আপনাদের একটা অ্যাডভান্স দেবে, আর প্রতি মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে বাই অ্যাকাউন্টে পেমেন্ট দেবে। এখানে কাজ করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ডের 2 copy xerox, 3 copy passport size photo, bank অ্যাকাউন্টের 1 কপি xerox, প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স। এই সমস্ত ডকুমেন্টস জেরক্স করে অবশ্যই আপনাদেরকে নিয়ে আসতে হবে যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন। স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা এন্ট্রি করিয়ে নিন। যখন নাম এন্ট্রি করাবেন তখন একটা কথাই বলবেন যে বর্ধমানের কাছাকাছি যে আপনাদের প্লাস্টিকের বোতল ফ্যাক্টরিটা আছে তার জন্য নাম লেখাতে চাই। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে আমাদের যোগাযোগ করুন জয়েনিংয়ের জন্য। 2 তারিখে সরাসরি বেডিংপত্র গুছিয়ে নিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে একটা খাবার থালা নিয়ে, অবশ্যই কিন্তু একটা খাবার থালা নিয়ে আসবেন, খাবার থালা ছাড়া কিন্তু খেতে পারবেন না। একটা মশারি নিয়ে, শীতের জামা প্যান্ট নিয়ে একবারে গুছিয়ে নিয়ে চলে আসবেন জয়েনিংয়ের জন্য। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান।